আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব rui macher jhol। অসম্ভব টেস্টি এবং মজাদার হয় এই রুই মাছের ঝোলটা, সাদা ভাত দিয়ে দারুণ লাগে। রান্না করাটা একেবারে সহজ আর খুবই কমন একটি রেসিপি। এই রান্নাটা সবাই পারে করতে। আমি আজকে যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্না করার জন্য আমি এখানে 7 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে। মাছগুলো কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছটা একেবারে তাজা মাছ। রান্নার জন্য প্যানে এখন তেল দিয়ে দেব 3 টেবিল চামচ মতো। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা ফোড়ন দিয়ে মাছের ঝোলটা রান্না করলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। হাফ কাপ দিয়ে দেব পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দেব। এখন পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিলে এই মাছের ঝোলটা খেতে আরও বেশি মজার হয়। সুন্দর করে নেড়েচেড়ে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ নিয়েছি পেঁয়াজ বাটা। আর দিয়ে দেব আদা রসুন বাটা, হাফ চা চামচ করে নিয়েছি আদা রসুন বাটা। এখন পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে আরও একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। এবার দিয়ে দেব একটা টমেটো কুচি, মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি এখানে। সুন্দর করে নেড়েচেড়ে মশলাটাকে ভেজে নিতে হবে। এখন গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া নিয়েছি 1 চা চামচ করে, ধনিয়ার গুঁড়া এবং হলুদ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, লবণ নিয়েছি স্বাদ মতো। পানি দিয়ে দেব কিছুটা মশলা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে মাছের টেস্টটা ততটাই বাড়বে। অল্প আঁচে আমি সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি। আর যে টমেটো দিয়েছিলাম টমেটো নরম হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে টমেটোটা আমি একদম গলিয়ে দিয়েছি। চাইলে টমেটোটা গোটা গোটাও রাখা যাবে, আমি গলিয়ে দিয়েছি। সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব আমি রুই মাছ। মাছগুলো কষিয়ে রান্না করব। মাছটা একদম তাজা ছিল, যার কারণে আমি কষিয়ে রান্না করছি। আর তাজা মাছ কষিয়ে রান্না করলে মাছের টেস্টটা বেশি ভালো আসে। যারা কাঁচা মাছ কষিয়ে খেতে পারেন না তারা হালকা ভেজে নিতে পারেন মাছগুলো, এটা যার যার পছন্দ মতো। উল্টে পাল্টে মশলার সাথে মাছগুলো নেড়েচেড়ে দিয়ে কষিয়ে নেব।
মশলার সাথে মাছগুলো উল্টে পাল্টে আমি বেশ কিছু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো করে ঝোলের পানি দিয়ে দেব। আমি মাছে মিডিয়াম ঘন ঝোল রাখবো, সেভাবে পানিটা দিয়ে দিলাম। যার যার পছন্দ মতো এখানে ঝোলের পানি অ্যাড করতে পারেন। আমি 7-8 মিনিট রান্না করে নিয়েছি মাছটা, ঝোলটাও টেনে গিয়েছে অনেকখানি। এখন এর মধ্যে দিয়ে দেব টালা জিরার গুঁড়া, আর দিয়ে দেব কিছু কাঁচামরিচের ফালি এবং দিয়ে দেব ধনেপাতা কুচি। আলতো করে নেড়েচেড়ে একটু মিলিয়ে নেব। ধনেপাতা দেওয়ার পর আমি আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। rui macher jhol রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার rui macher jhol। সাদা ভাতের সাথে রুই মাছের এই ঝোল হলে আর কিছুই লাগবে না, এই মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের মাছের ঝোল। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।